শেখ আহমদুল্লাহ সাহেবের বাবা তিনি মৃত্যুর আগে যেমনটা ওসিয়ত লিখে গিয়েছেন তেমনি কি আমরাও আমাদের ওসিয়ত লিখে যাবো কিনা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন সবারই তো প্রিয় ভাই প্রত্যেকটা মানুষেরই উচিত ওসিয়ত করে যাওয়া পারলে লিখে যাওয়া আলহামদুলিল্লাহ আমাদের প্রাণপ্রিয় শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ এর বাবা দুনিয়ার থেকে বিদায় হয়েছেন আমরা ওনার জন্য দোয়া করি আল্লাহ ওনাকে ক্ষমা করে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন আমার দেখা খুবই বিনয়ী এবং নম্র একজন মানুষ আমাদের শেখ আহমদুল্লা হফিজ যেমন খুবই বিনয়ী মাসাল্লাহ ওনার বাবা খুবই বিনয়ী আমি নিজে যখন ঢাকাতে ভূমি জামে মসজিদের শেখ আহমদুল হাফিজ মাদ্রাসায় মসজিদের পাশে যখন গিয়েছে ওনার অফিসে উনি নিজে এত বড় শেখ বা এত বড় আলেমের বাবা হ্যাঁ কিন্তু উনি নিজে ভাত তাতিল থেকে উঠিয়ে তরকারি উঠিয়ে আমরা বারবার নিষেধ করার পর নিজ হাতে মেহমানদারি করেছেন এবং অনেকগুলো মানে গরিব দুঃখীদের ক্ষেত্রে নিজে হাতে গিয়ে সহযোগিতা করতেন ওনার অনেকগুলো কর্ম ছিল খুবই বিনয়ী নম্র ছিলেন খুব কম কথা বলতেন মাসাল্লাহ মানে খুব নম্রভাবে কথা বলতেন মানুষের ভালো গুণগুলো নিয়ে মৃত্যুর পরেও আলোচনা করা উচিত যাতে অন্যরা শিক্ষা দিতে পারে আল্লাহ সুবানা তালা তাকে ক্ষমা করুন এবং জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন ওনার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দিকটা সে তা হচ্ছে আলহামদুলিল্লাহ আমার ছেলেগুলোকে শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাই যে আলেম এমন না শেখ আহমদুল্লাহ হাফিজুল্লাহর আরও ভাই আছে যারাও আলেম আলহামদুলিল্লাহ একজন সৌদিতে আছেন একজন ঢাকাতে আছেন আলহামদুলিল্লাহ ছেলেগুলোকে আলেম হিসেবে গড়ে তুলেছেন প্রত্যেকটা বাবার বাবার মাধ্যমে আল্লাহ সুবাহতলা এইরকম সন্তান তৈরি করার তুলে ধরার এবং এইরকম সন্তান গড়ে তোলার তাও দান করুন সবচেয়ে বড় ব্যাপার উনি যে ওনার সন্তানদের ব্যাপারে কতটা আলহামদুলিল্লাহ আগ্রহী ছিলেন দিনের ব্যাপারে নিয়ে আসার ব্যাপারে তার একটা ছোট্ট ভিডিও আপনারা দেখেছেন ছেলেকে শেখ বিশেষ করে শেখ আহুদুল্লাহ উল্লাহর ব্যাপারে তাকে দিনের পথে চালানোর ব্যাপারে কত আগ্রহ ছিল কত দোয়া ছিল এবং খুব সুন্দর উনি সাইকেলের একটা দৃষ্টান্তও দিয়েছেন আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আলহামদুলিল্লাহ উনি মৃত্যুর আগে অনেক বছর আগের যেটা শেখ আহমদুল্লাহ উল্লাহর আমরা অফিসিয়াল পেজে দেখেছি একটা ওসিয়তনামা সেই ওসিয়তনামাটাও এত সুন্দর করে লিখেছেন অল্প কথায় খুব বিস্তারিত লেখেন নাই অল্প কথায় খুব সুন্দর প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করবে আত্মীয় স্বজনের সাথে ভালো আচরণ করবে মুসলমানদের সাথে ভালো আচরণ করবে দিনের উপরে চলবে অযথা সময় নষ্ট করবে না মানুষের সাথে ভালো ব্যবহার করবে আল্লাহ আকবার। মানে এত সুন্দর ওসিউদগুলো লিখে গিয়েছেন নিজের সন্তানদের জন্য আমাদের প্রত্যেকের উচিত আমাদের সন্তানদের জন্য এইরকম ওসিয়ত করে যাওয়া নাবি সাল্লাহ ওয়াসাল্লাম বলেছেন সাহি এবং মুসলিমে হাদিসটি এসেছে কোনো মুসলিম তার কাছে যদি ওসিয়ত লেখার মতো কোনো ব্যবস্থা থাকে তাহলে যেন দুই দিনের বেশি সে দেরি না করে দুই দিনের মধ্যেই যেন ওসিয়তটা লিখে যায় সুবাহান আল্লাহ আমাদের মৃত্যুর আগে উচিত এইরকম সম্ভব হলে সাক্ষী রেখে অথবা লিখিত আকারে আমাদের ওসিয়ত লিখে যাওয়া অনেকগুলো বেশি ওসিয়ত লিখে যাওয়া উচিত নাম্বার এক হচ্ছে সম্পদের ব্যাপারে আপনার যে সম্পদ আছে সেই সম্পদের ব্যাপারে কি ওসিয়ত আপনি করবেন আর ওসিয়ত লেখার আগে বা করার আগে অবশ্যই আপনি আলেমদের সাথে পরামর্শ করবেন একজন আলেমের কাছে গিয়ে জানবেন যে কিভাবে ওসিয়ত করতে হয় আপনি উল্টাপাল্টা ওসিয়ত করে গেলে হারামপন্থা ওসিয়ত করে গেলে তাহলে সরিয়া বিরোধী ওসিয়ত করে গেলে সেটার জন্য আপনাকে দোষী হতে হবে এই জন্য আপনাকে জেনে নিতে হবে যে আপনি ওসিয়ত কি করবেন আপনার সম্পদের বন্টন কিভাবে সরিয়ত কি বলে সম্পদের ব্যাপারে আপনি কি করতে চান সেগুলো আপনার কোনো সম্পদ আপনি দিনের রাস্তা দিয়ে যেতে পারেন কিছু সম্পদ সদ্গায় জারিয়ার জন্য একটা মসজিদ মাদ্রাসা কিছু সম্পদ আপনি দিয়ে যেতে পারেন তারপরে আপনি আপনার সন্তানদের ব্যাপারে আপনি ওসিয়ত লিখে বা করে যেতে পারেন সন্তানরা কিভাবে দিন মতো চলবে কি কি করবে এই ব্যাপারে আপনি ওসিয়ত লিখে যাবেন আপনার সন্তানদের আপনার স্ত্রী আপনার পরিবারের লোকজনের লোকজনের জন্য আপনার একটা ওসিয়ত থাকা উচিত নাম্বার তিন হচ্ছে আপনার মৃত্যুর পরে আপনাকে কেন্দ্র করে যেন কোনো বিদাত কোনো শীত যেন না হয় বুঝতে পেরেছি সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে এই জন্য আপনি সাক্ষী রেখে অথবা লিখিত আপনি ওসিয়ত করে যাবেন যে আমার মৃত্যুর পরে কোনো বিদাত্তি পন্থায় যেন জানা জানা হয় যেন যেন সৈব কোরআন শূন্য পদ্ধতিতে হয় আমার মৃত্যুর পরে যেন চার দিন না চললে সেই ধরনের কোনো বিদ্যাতি অনুষ্ঠান না হয় আমার মৃত্যুর পরে আমাকে কেন্দ্র করে যেন কোনো শিরকি কর্মকাণ্ড না হয় ইত্যাদি আপনি ওসিয়ত করে যাবেন সন্তানদের ব্যাপারে ওসিয়ত সম্পদের ব্যাপারে ওসিয়ত সন্তানদের ব্যাপারে ওসিয়ত আপনার নিজের ব্যাপারে ওসিয়ত তারপরে আপনার অর্থ সম্পদ যেগুলো আছে সেগুলো যেন কোনো হারাম পথে ব্যয় না হয় সেগুলো আপনি ওসিয়ত করে যাবেন কীভাবে কোন পন্থা ওসিয়ত করবেন সেগুলো আনন্দের সাথে পরামর্শ করবেন আল্লা সুবাহানা আমাদের সবাইকে এমনভাবে দুনিয়ার থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুন যেন মৃত্যুর পরেও আমরা এমন কিছু রেখে যেতে পারি যার স্বভাব যেন আমাদের কবরে পৌঁছায় ভাই আমার সবচেয়ে বড় একটা জিনিস মনে রাখবেন যে আপনার মৃত্যুর পরে যেন আপনার কবরে কিছু পৌঁছায় সে ব্যবস্থা রাখবেন যেন নেকি পৌঁছাতে থাকে এইরকম সদগা জারিয়ার একটা ব্যবস্থা রাখবেন আল্লাহ সুবাহ আমাদের সবাইকে কবুল করুন যারা দুনিয়ার থেকে যে সকল ইমানদার বিদায় হয়েছেন প্রত্যেককে আল্লাহ ক্ষমা করে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন এরপর প্রশ্ন হচ্ছে আসসালাম আলাইকুম শেখ আলাইকুম আসসালাম রহমদুল্লাহ শেখ বাংলাদেশে নাকি বিটিএস আসছে এরা মহিলাদের মতো করে সাজগোজ করে থাকে বিভিন্ন গান করে থাকে বিভিন্ন নাচ নাচ এবং গানের মাধ্যমে তারা যুবকদেরকে উৎসাহ দিয়ে থাকে যদি তাই হয় তাহলে বাংলাদেশের যুবক যুবতীদের ব্যাপারে যদি একটু সতর্ক করতেন এক্ষেত্রে আমরা কি করতে পারি প্রিয় ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন বিটিএস দাবক আপনি যেটা বললেন যে মহিলাদের সাথে তাদের সাদৃশ্য পুরুষ হয়েও মহিলাদের মতো তারা সাজগোজ করে থাকে এটা হচ্ছে আল্লাহর গজবের একটি মাধ্যম নিঃসন্দেহে এটি আল্লাহর গজব তারা তো আল্লাহর গজবে পড়বে তাদেরকে যারা সমর্থন করবে তাদেরকে যারা প্রমোট করবে তাদেরকে যারা বাংলাদেশে নিয়ে আসার সুযোগ করে দিবে যারা সমর্থন করবে প্রত্যেককে আল্লাহর গজবের মধ্যে পড়বে নবীসাল মুহীনা লাল আল্লাহুল মুহীনা যেই সকল পুরুষ মহিলার সাদৃশ্য গ্রহণ করে যেই সকল পুরুষ তাদের চুলের কাটিং চেহারার কাটিং চাল চলন পোশাক ইত্যাদিতে যেই সকল পুরুষ মহিলাদের সাদৃশ্য গ্রহণ করে এদের প্রত্যেকের উপরে আল্লাহর গজব নাজির হবে কোনো সন্দেহ নাই দুঃখের সাথে বলতে হয় এরা আমাদের দেশে একটি মুসলিম কান্ট্রিতে আসছে আর আমাদের দেশের বহু তরুণ মুসলিম যুবক এদেরকে সমর্থন করছে এদের জন্য আবেগাপ্লুত হয়ে আছে আমরা কিছুই বলতে পারি না আমার সবচেয়ে দুঃখ লাগে দুঃখের সাথে বলতে হয় বাংলাদেশে যখন আলহামদুলিল্লাহ খ্যাতনামা স্কলার খ্যাতনামা আলেমরা যখন বাংলাদেশে আসবে আলেমদের বিরুদ্ধে অনেককে দেখা যায় মাথা লাফালাফি মানে লাফালাফি করে বিভিন্ন বাধা দেওয়ার জন্য বিভিন্নভাবে আপনার বিমানবন্দর ঘেরাও করবে এই করবে সেই করবে তারপর তাদেরকে বাধা দেওয়ার জন্য বিভিন্ন প্রস্তুতি গ্রহণ করা হয় কাবা শরীফের ইমাম বলেন অমুক বলেন বিভিন্ন স্কলার বলেন তাদেরকে বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না ডক্টর জাকির নায়ক বাংলাদেশে আসার ব্যাপারে যখন কথা হয়েছিল তখন তাদেরকে ঘেরাও করবে এরা কি ডক্টর জাকির নায়কের তুলনায় এদেরকে কি ভালো মনে হচ্ছে ডক্টর জাকির নায়কের ব্যাপারে বাধা দেওয়ার জন্য এই ঘেরাও করবে সেই ঘেরাও করবে কত কিছু কিন্তু এরা যে দেশে আসছে আমাদের কোনো চিন্তাভাবনা নাই এরা যদি বাংলাদেশে আসে বাংলাদেশে নয় যে কোনো মুসলিম কান্ট্রিতে যায় আর এই মুসলিম কোনো যুবক বা কেউ যদি তাদেরকে সমর্থন করে নিঃসন্দেহে এটার কারণে অবশ্যই আল্লাহর গজবে পড়তে হবে আমরা বাংলাদেশের প্রশাসন সহ যারা দায়িত্বশীল আছেন প্রত্যেকের প্রতি আমাদের আহ্বান থাকবে এই ধরনের নারী মার্কা এই ধরনের শিল্পীদেরকে এনে আমাদের যুবকদের চরিত্র যেন শোনা হয় আমরা প্রশাসনকে বলবো এই ধরনের প্রোগ্রাম বন্ধ করার জন্য আর আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সুবাহ আওয়া তালা এই ধরনের দাজ্জালি চিন্তা এই ধরনের ভ্রান্ত চিন্তা এই ধরনের বিভ্রান্ত যুবকদের থেকে আমাদের তরুণ যুবক মুসলিম যুবকদেরকে আল্লাহ হেফাজত করুন আমিন সমানে উপস্থিতি এছাড়া এই সকল নাচ গান বাদ্য যত বাদবে শুধুমাত্র তাদের উপরে গজব পড়বে বিষয়টা এমন নয় বরং পুরো মুসলিম উম্মার উপরে গজবটা নেমে আসবে পুরো দেশের উপরে গজবটা নেমে আসবে এই জন্য আমাদের সতর্ক হওয়া উচিত আমাদের দায়িত্বশীলদের সতর্ক হওয়া উচিত নবী সাল্লা সালাম বলেছেন তাকুন ফিহাদিল উম্মতি খসফুন ওয়া মাসখুন ওয়া কজফুন যখন পৃথিবীতে আল্লাহর গজব নেমে আসবে যখন পৃথিবীতে পৃথিবীতে তিন ধরনের গজব নাজির হবে খাসফুন ভূমিকম্প মাস্কুন মানুষের চেহারা পশুতে পরিণত হবে কজফুন আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন ধরনের গজব নাজির হবে কাদের উপরে যখন সমাজে ইদা কইনা তুয়াল বাজি সমাজে যখন গায়িকার সংখ্যা নাচ বাদ্য নাচ গান বাদ্য যন্ত্র বাড়বে তখন আল্লাহর গজব নাজির হবে এগুলো থেকে বাঁচার জন্য এই ধরনের হারাম অনুষ্ঠান বন্ধ করা প্রয়োজন আল্লাহ শহ সুবাহন আমাদের সবাইকে হেফাজত করুন আবিন